আচ্ছা মানুষ বলো দেখি রাত্রি কেন কালো? সূর্য বলো কোথা হইতে পাইল এত আলো? ফুলগুলো নানান রঙের কেমন করি হয়? পাতাগুলো সবুজ বটে ফুলের মতো নয়। দুধ কেন এত সাদা, মরিচ কেন জাল? আমগুলো পাকলে বলো কেমনে হয় তা লাল? আর পশু পাখি কয় না কথা, মানুষ কেন কয়? বলো বলো ওহে মানব, এসব কেমন করি হয়? ভাবি সবই মহান প্রভুর দান, নত শিরে সেজদা করো ওহে মুসলমান। আবার ডিমগুলো একই রকম, পার্থক্য নয় মুটে, তবে সাদা কালো বাচ্চাগুলো কেমন করি ফুটে। আমরা সবে বাস করি এই পৃথিবীর রঙ্গে, হাতের লেখা মুখের চেহারা মিলে না কারো সঙ্গে, আর মিলে না কলমের সই বুড়ি আঙ্গুলের টিপ। ওরে প্রমাণ হলো মহান আল্লাহ একজন আছেন ঠিক।